সেকেন্ড টাইম মানে হেরে যাওয়া নয়, বরং এটি স্বপ্ন পূরণের দ্বিতীয় সুযোগ। মনে রেখো, সাহসী স্বপ্নবাজরা কখনো সুযোগ হাতছাড়া করে না। তাই তোমার স্বপ্নকে সত্যি করতে তোমার নিজেকে আরো একবার সুযোগ দেওয়া উচিত।
আর এর জন্য প্রয়োজন সঠিক গাইডলাইন, সুনির্দিষ্ট পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। আর ড্রিম অ্যাচিভার জানে কেবল সেকেন্ড টাইম মানেই তোমার success time. Second time dedicated ব্যাচটি আমরা সাজিয়েছি তিন লেয়ারে, যেখানে থাকছে basic to advance class, topic ভিত্তিক ক্লাস এবং final revision one shot class.
যেখানে তুমি পাবে বাংলার জন্য 30টি বেসিক ক্লাস, ইংরেজির জন্য 40টি এবং জিকের জন্য পাবে 30টি বেসিক ক্লাস এবং সাথে রয়েছে বিইউপি এর জন্য ইংলিশ ভার্সন 20টি ডেডিকেটেড জিকে ক্লাস এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রশ্ন ব্যাংক সমাধান ক্লাস, সাথে থাকছে বিসিএস প্রশ্ন ব্যাংক সমাধান ক্লাস।
ক্লাসেই শুধু সীমাবদ্ধ নয়, থাকছে আমাদের নিজস্ব ওয়েবসাইটে টপিক ভিত্তিক exam, weekly exam, monthly exam. এছাড়াও বিশ্ববিদ্যালয় অনুরূপ 10টি করে মডেল টেস্ট সহ 150-এরও অধিক এক্সাম, যে এক্সামগুলো তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ভীতি কাটবে।
বাংলার জন্য বাংলা প্রথম পত্র, ব্যাকরণ অংশ, মুখস্থ অংশ ও অতিরিক্ত সাহিত্য অংশ থাকছে এই কোর্সে। আর এই পুরো কোর্স জুড়ে আমি থাকছি কিংবদন্তি বইয়ের লেখক হাসনাত স্যার এবং
আমি থাকছি রাশেদুল ইসলাম।
ইংরেজির জন্য English first paper, grammar, memorizing এবং লিটারেচার সহ A to Z পুরো কোর্স জুড়ে আমি আমির স্যার থাকছি তোমার সাথে ইনশাল্লাহ।
এই কোর্সে সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক মৌলিক জিকে, এছাড়াও বিইউপির ইংলিশ ভার্সনের জিকের ক্লাস নিয়ে আমি থাকছি অর্ণব ভাইয়া তোমাদের সাথে। তাই এদিক সেদিক ছোটাছুটি না করে তোমার সেকেন্ড টাইম জার্নি শুরু করো আমাদের সাথে। আমরা কথা দিচ্ছি, ড্রিম অ্যাচিভার হবে তোমার সেকেন্ড টাইম যাত্রার ওয়ান স্টপ সলিউশন। আমাদের এই কোর্সে এনরোল করার জন্য আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও অথবা নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করো।